এক ব্যতিক্রমী অনুষ্ঠানের মাধ্যমে ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন ও কৃতি সংবর্ধনা আল ফালাহ নেশন্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলে। বুধবার ইসলামাবাদে আল ফালাহ ন্যাশনাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রধান ডক্টর মিজাজুর রহমান তালুকদার বলেন, প্রত্যেক মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ হল সময়। তাই নিজের শিশুদের এই শ্রেষ্ঠ সম্পদ সময়টুকু দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান তিনি। শিশুদের সার্বিক বিকাশে এবং মানুষ হিসেবে গড়ে তোলার জন্য বাজারমুখী শিক্ষা নয়, বাস্তবমুখী বা জীবনমুখী শিক্ষা দেওয়া প্রয়োজন বলে অভিমত ব্যক্ত করেন তিনি। সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক সাবির আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত এদিনের সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উদীয়মান তরুণ বক্তা মুফতি মাহবুবুল আলম বড়বইয়া, শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের প্রাক্তন চেয়ারম্যান আলহাজ জালাল আহমেদ মজুমদার, বাগাবাজার জামে মসজিদের ইমাম আলহাজ মাওলানা আফজল হোসেন লস্কর, হাজি মজাইদ আলী রুরাল হাই স্কুলের প্রধান শিক্ষক হাজি কাইমুল ইসলাম লস্কর, বাম হাই স্কুলের শিক্ষক মাওলানা রুহুল আমিন লস্কর প্রমুখ। উল্লেখ্য, এদিন বিভিন্ন বিভাগে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদানের পাশাপাশি সামাজিক শিক্ষা ও রাজনৈতিক সহ বিভিন্ন ক্ষেত্রে কৃতি ব্যক্তিত্বকে সম্মাননা প্রদান করা হয়। স্কুল কর্তৃপক্ষ ও রিড ফাউন্ডেশনের পক্ষ থেকে বামরত্ন সম্মানে ভূষিত করা হয় সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ সাবির আহমেদ চৌধুরীকে। মিডিয়া আইকন সম্মানে ভূষিত করা হয় দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার সম্পাদক তৈমুর রাজা চৌধুরীকে। মহান শিক্ষাবিদ সম্মানে সম্মানিত করা হয় গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার মিজাজুর রহমান তালুকদারকে। তারকা বক্তা সম্মানে সম্মানিত করা হয় বাগাবাজার জামে মসজিদের ইমাম মৌলানা আফজল হোসেন লস্কর ও মুফতি আব্দুল বাসিত কাসিমিকে। বামের তারকা সম্মানে ভূষিত করা হয় শিলচর ডেভেলপমেন্ট অথরিটির প্রাক্তন চেয়ারম্যান আলহাজ জালাল আহমেদ মজুমদারকে। রাইজিং ইউথ সম্মানে ভূষিত করা হয় মুফতি মাহবুবুল আলম বড়বইয়াকে। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য সম্মানিত করা হয় H M A rural high স্কুলের প্রধান শিক্ষক আলহাজ কাইমুল ইসলাম লস্কর ও আলহাজ আওলাদ হোসেন লস্করকে। বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত থেকে সমাজ গঠনে সচেষ্ট এমন ছয়জনকে শ্রেষ্ঠ সামাজিক কর্মী হিসাবে সম্মানিত করা হয়। গত বছর মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে এই স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ ছয়জন ছাত্রছাত্রী সহ স্কুলের শ্রেষ্ঠ অভিভাবক, শ্রেষ্ঠ শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা প্রদান করা হয়। এদিনের পুরো অনুষ্ঠান পরিচালনা করেন স্কুলের সঞ্চালক মাওলানা ইকবাল হোসেন লস্কর।
করব। ওনারা আমাদের এই সম্মানটি গ্রহণ করে আমাদেরকে সম্মানিত করছেন। আমার কথাটা বুঝতে পারছেন কি? ওনাদেরকে যে আমরা সংবর্ধনা দিতে পারছি, ওনারা যে আমাদের সংবর্ধনা গ্রহণ করছেন, সেটা করে ওনারা আমাদেরকে সম্মানিত করছেন।
যে সমস্ত শাখা প্রশাখা, বিশেষ করে অর্থনীতি, রাজনীতি বা অন্যান্য যে সব শাখা প্রশাখা রয়েছে, এই সবগুলোর উৎসভূমি কিন্তু গ্রিক সভ্যতায় রয়েছে। এথেন্সকে কেন্দ্র করে গ্রিক সভ্যতায় প্রায় পাঁচশো খ্রিস্টপূর্ব শতাব্দীতে গ্রিক সভ্যতা যেটা ছিল এবং ইউরোপিয়ান যেটা রেনেসাঁ, যেটা ইউরোপে যে নবজাগরণ হয়েছিল, সেই নবজাগরণের কিন্তু মূল উদ্গাতা বা মূল যেটা ইন্সপিরেশন যদি আমরা বলি, সেটা গ্রিক সাহিত্য, গ্রিক দর্শন ছিল। সভ্যতা তার যেটা নেচার, সভ্যতা একটা যাযাবর বস্তু। সভ্যতা কখনো এক স্থানে স্থির হয়ে থাকতে পারে না, সেটা বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে সেটা গমন করে, যাযাবরের মতো জীবনযাপন করে। এই গ্রিকরা তাদের, আমরা যে গ্রিকের যেটা সিটি স্টেটের কথা আমরা জানি, আজকে বাগাবাজারের পপুলেশন কত হবে? মেরেকোটে পাঁচ থেকে দশ হাজার হবে। সেই সময় এত উজ্জ্বল একটি সভ্যতা, তাদের যেগুলো জনসংখ্যা ছিল খুব বেশি জনসংখ্যা ছিল না, দুই থেকে আড়াই লক্ষ জনসংখ্যা ছিল। কিন্তু এই দুই থেকে আড়াই লক্ষ জনসংখ্যার ভিতরে তারা প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিসের মতো মানুষদের জন্ম দিয়েছে, যার জন্য হাজার হাজার বছর পরেও আজকে জ্ঞান বিজ্ঞানের এতটা শাখা প্রশাখা বিস্তারিত হওয়ার পরেও তাদের সেই অবদানকে ভুলার নয় এবং জ্ঞান বিজ্ঞানের নতুন সব শাখাতেই তাদের দিকে আমরা আমাদেরকে ফিরে যেতে হচ্ছে। আমি বলছিলাম যে একটি জাতি যখন উন্নতি লাভ করে তখন তার একটি প্রাণকেন্দ্রের প্রয়োজন। একটি জাতির সভ্যতা এবং সংস্কৃতির জন্য প্রাণকেন্দ্রের প্রয়োজন, সেটাকে অবলম্বন করেই সেখানে একটি সভ্যতা গড়ে ওঠে। আমরা যদি ইসলামী সভ্যতার দিকে যদি আমরা তাকাই, আমরা সবাই কুফানগরীর কথা জানি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কুফানগরীতে জন্মগ্রহণ করেছিলেন এবং দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো হিজরিতে কুফানগরীর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বা প্রতিষ্ঠা করেন। প্রথমে এই কুফানগরী আসলে একটা আর্মি ক্যান্টনমেন্ট ছিল, সেনা ছাউনি ছিল। কারণ কুফা বা বর্তমান যেটা ইরাক, সেটা বৃহত্তর পারস্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। হযরত ওমর।